ওই জাহান্নামটা যে সমস্ত ফেরেশতারা টেনে নিয়ে আসবেন, তাদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জাহান্নাম যার লাগাম হলো, যার রশি হলো 70,000 রশি। কত হাজার লাগাম আছে জাহান্নামের? 70,000। 70,000 রশির মধ্যে এক একটা রশিতে 70,000 ফেরেশতা ধরবেন আর ওই জাহান্নামকে জান্নাতের সম্মুখে স্থাপন করবেন।
يؤتى بجهنم يومئذ لها 70,000 زمام، مع كل زمام 70,000 ملك يجرونها.
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের দিন জাহান্নামকে জান্নাতের সম্মুখে টেনে নিয়ে আসার জন্য জাহান্নামের থাকবে 70,000 লাগাম, আর প্রত্যেক এক একটি লাগামের মধ্যে থাকবেন 70,000 ফেরেশতা। ওই 70,000 ফেরেশতা টেনে টেনে এই জাহান্নামকে জান্নাতের সম্মুখে স্থাপন করবেন। এই জাহান্নাম দেখার পরে যারা জান্নাতি তারাও ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, যারা নেককার তারাও সম্পূর্ণ ভীত বিহ্বল হয়ে পড়বে, কি করব, কিভাবে পাড়ি দিব। এই চিন্তায় সব হাশরের মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়বে।